এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখতেই হয়, কারণ সেখান থেকে একটা চাঞ্চল্যকর খবর উঠে আসছে। স্কুলের শিক্ষক বকাবকি করতেই বন্দুক নিয়ে এবার দাদাগিরি। অল্পের জন্যই রক্ষা পেলেন ইতিহাস বিভাগের শিক্ষক। পিস্তল নিয়ে স্কুলে ঢুকলো ছাত্র এবং চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটলো ঝাড়গ্রাম জেলায় গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের অন্তর্গত চোরচিতা চোরেশ্বর হাই স্কুলের এই ঘটনা। এদিন দেখা যায় যে ইতিহাসের ক্লাসে দুষ্টুমি করার জেরে শিক্ষককে শিক্ষকের চর খেয়ে পিস্তল দিয়ে তাণ্ডব চালায় এক দশম শ্রেণীর ছাত্র। আর তাতেই কিন্তু বিদ্যালয় চত্বরে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে সেই বিষয়ে নয়াগ্রাম বিধানসভার Bjp ইনচার্জ শুক্ল শুকলাল মান্ডি কি বলছেন শোনাবো।
আপনারা দেখছেন তো বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, তৃণমূলের এটা সংস্কৃতিতে পরিণত হয়েছে। তৃণমূল এর ছেলে, তৃণমূল তার বাবা দলের একটা বেশ দায়িত্ব পদে আছে, তার যদি ছেলে আজ বন্দুক পাচ্ছে কোথায় এই সমস্ত ছাত্ররা? আসলে তৃণমূলের যে প্রত্যেক নেতার বাড়িতে একটা করে বন্দুক আছে, সেটা তার প্রমাণ দিচ্ছে। বন্দুক, পিস্তল, বোমা, এরা এগুলোকে ভালোবাসে, এই নিয়েই এরা বেঁচে আছে। পশ্চিমবাংলায় রাজত্ব করছে তৃণমূলের, এটা একবার সংস্কৃতিতে পরিণত করেছে।
কি চাইছেন আপনারা?
আমরা এটা একটা নিন্দা জানাচ্ছি বা ধিক্কার জানাচ্ছি। এই ঘটনা সত্যি আমাদের কাছে দুঃখজনক। আমি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে আমাকে নিজেকে লজ্জিত লাগছে। যারা বা যাদের সন্তান এই সমস্ত কাজের সাথে যুক্ত হচ্ছে, তাদের সেই সন্তানদের তো দূরের কথা, তার বাবা মায়েরও সে জানা উচিত যে আমরা পশ্চিমবাংলাটাকে কোন জায়গায়, কোন সংস্কৃতিতে এবং পশ্চিমবাংলা সমাজটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি। ছোট ছোট খুদে পড়ুয়া থেকে শুরু করে প্রাপ্ত।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। একজন শিক্ষককে প্রাণে মারার চেষ্টার অভিযোগ উঠল এক ছাত্রের বিরুদ্ধে, দশম শ্রেণীর এই ছাত্র, এবং অভিযোগ রয়েছে Bjp র যে তার বাবা নাকি তৃণমূলের কর্মী, আর যার জন্যই তার কাছে পিস্তল রয়েছে এবং সে সেই পিস্তল নিয়ে বিদ্যালয়ে আসে। এই অভিযোগটি কিন্তু রয়েছে Bjp. তবে আরো বিস্তারিত জানবে এই মুহূর্তে টেলিফোন লাইনে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান যুক্ত হয়ে গেছে। শান্তনু, এই মুহূর্তে কি জানতে পারছো, কি আপডেট রয়েছে?
সেটাকে হার মানাবে ঝাড়গ্রামের এই উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রের যে ঘটনা। তার কারণ কি না, ইতিহাসের যখন ক্লাস চলছিল, ইতিহাসের শিক্ষক তাকে ক্লাসে দুষ্টুমি করার জন্য বকাবকি করে লাগিয়েছিল, যার ফলে তিনি রেগে গিয়ে প্রধান শিক্ষকের কাছে যান এবং সেই ইতিহাসের শিক্ষকের নামে নালিশ জানান এবং প্রধান শিক্ষক বিষয়টিকে গুরুত্ব না দেওয়ায় কার্যত তিনি একেবারে রেগে গিয়ে বাড়ি পৌঁছে যান এবং বাড়িতে গিয়ে তার বাবাকে ডেকে নিয়ে আসেন। আমাদের বন্ধুদেরকে জানিয়েছিলেন এবং বন্ধুরা তাকে বাধা দিল, বন্ধুদের বাধা দিল এবং বাড়িতে গিয়ে বাবাকে যখন বিষয়টি জানায়, বাবা কার্যত অনীহা প্রকাশ করায় তিনি তার বাবার যে পিস্তল, সেই পিস্তলটা নিয়ে চলে আসেন। এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, তার বাবা দলের একজন নেতৃত্ব, সেই জন্যই তার বাড়িতে পিস্তল থাকে এবং তিনি সেই পিস্তল নিয়ে সরাসরি স্কুলে পৌঁছে যান এবং স্কুলে এসে তার কার্যত ইতিহাসের শিক্ষক তার সামনে গিয়ে ছেড়ে যান এবং তিনি পিস্তল দেখে ভয়ে স্তম্ভিত হয়ে যান এবং অন্যত্র সরে যান। স্কুলে বেশ কিছুক্ষণ দাপাদাপি করে এবং খবর দেওয়া হয় পুলিশে স্কুলের পক্ষ থেকে। এবং যখন ইতিহাসের ওই শিক্ষককে তিনি খুঁজে না পান, তখন তার যে ভাড়া বাড়ি রয়েছে বিদ্যালয়ের একেবারে অদূরেই অবস্থিত ভাড়া বাড়ি, সেখানে তিনি অবস্থান করেন। ইতিহাসের শিক্ষক তার বাড়িতে চলে যান। সেখানে তার স্ত্রী এবং মেয়ে থাকায় তার তাদের সামনে গিয়ে পিস্তল দেখাতে থাকেন বারবার এবং সেখানে কিন্তু পরিবারের যারা লোকজন রয়েছেন, শিক্ষকের পরিবারের যারা লোকজন, তারা ভয় পেয়ে যান এবং সিভিক পুলিশ পিছন পিছন ওকে ধাওয়া করে এবং তাকে পিছন থেকে ধরে ফেলা হয় এবং তাকে পুলিশকে ডেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে এই যে ধরনের ঘটনা, তার জন্য একজন একাদশ শ্রেণীর ছাত্র সে যদি শিক্ষকের বকাবকিতে স্কুলে বন্দুক নিয়ে চলে আসে, তাহলে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলা কোথায় গিয়ে পৌঁছেছে। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে কার্যত তলানিতে গিয়ে পৌঁছেছে কোটানকোট বলা যায় পুলিশের এই ব্যর্থতা, যার ফলে কিন্তু দিন দিন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। অঙ্কিতা,
হুম এবার কি পুলিশ তার থেকে পিস্তল উদ্ধার এবং তাকে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সে বিষয়টাই কি কিছু জানাচ্ছে?
ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তার কাছ থেকে যে পিস্তল এবং কার্তুজ ছিল সেগুলি উদ্ধার করা হয়েছে এবং তাকে ইতিমধ্যেই ঝাড়গ্রাম যে জুভেনাইল কোর্ট রয়েছে সেই কোর্টে তাকে প্রডিউস করা হয়েছে এবং আমরা সকলেই তাকিয়ে রয়েছি এবং বিচারক কি নির্দেশ দেন সেই দিকে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ অভিযোগের তীর রয়েছে বিদ্যালয়ের এক পড়ুয়ার বিরুদ্ধে। শিক্ষক সামান্য বকাবকি করতেই ছাত্র ব্যাগ থেকে পিস্তল বের করে রীতিমতো সেখানে ধমকাতে থাকে, এমনটাই অভিযোগ বিদ্যালয় কর্তৃপক্ষের। তবে Bjp র অভিযোগ হচ্ছে যে ছাত্রটি এই পিস্তলটি ব্যাগ থেকে বের করেছে তার বাবা হচ্ছে একজন তৃণমূলের তাবড় নেতা, আর তাদের ঘরে পিস্তল রয়েছে এবং ছেলেও সেই পিস্তল নিয়ে বিদ্যালয়ে যায়, যার জন্যই আজকের এই ঘটনা, এমনটাই কিন্তু অভিযোগ করছে Bjp. নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।